আজকে অনেক বড় বিপদ থেকে রক্ষা পেলাম। আল্লাহ আসলে যা করে ভালোর জন্যই করে। তিন চার দিন যাবৎ খুব ইচ্ছে করতেছে লিচুর বাগানে যেতে, মানে সবাই খুব লিচুর ছবি দিতেছে ফেসবুকে, দেখে খুব মানে ইচ্ছে করতেছে যাওয়ার জন্য। আমার হাজব্যান্ডকে বললাম, উনি আবার বলতেছে বাচ্চারা নিয়ে যাওয়া যাবে না, মোটরসাইকেলে যাইতে হবে, কারণ ওদেরকে নিয়ে প্রচণ্ড বাইরে গরম, ওদেরকে নেওয়া একদমই সম্ভব না।
আমার
ছেলের আবার কালকে পরীক্ষা, তাই ওদেরকে নিয়ে গেলাম না, আমরা দুইজনেই চলে গেলাম। আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে গেলাম। তারপর ওর ম্যাম আসছে আমার ছেলেকে পড়াইতে, আর আমার ছোটো মেয়েকে আমি ঘুম পাড়িয়ে গিয়েছিলাম আমার শাশুড়ির কাছে দিয়ে। তারপর আমরা দুজন চলে গেলাম। তারপর আস্তে আস্তে যাওয়ার পরে আমরা মাশাআল্লাহ চলে গেলাম লিচুর বাগানে। এত সুন্দর লিচুর বাগান কি বলবো। আমি এই প্রথম লিচুর বাগান দেখেছি, আমি আর আগে কখনো লিচুর বাগানে যাই নাই, মানে সময় হয় নাই, সুযোগও নাই। এবারে ভাবলাম না যাব। এই লিচুর বাগানটা ছিল এক আঙ্কেলের, উনি আবার এই লিচুগুলো এখন বিক্রি করবে না, আর কিছুদিন পরে নাকি বিক্রি করবে, এটা এগুলো নাকি এখনো পাকে না।
হ্যাঁ।
তো আমরা এখন চলে গেলাম আর একটা বাগানে, ওইটাও মাশাআল্লাহ অনেক মানে কাছে, বেশি দূরে না, ওইটাও অনেক সুন্দর বাগান, একদম লিচুগুলা একদম রসে টুটুম্বর হয়ে গেছে। এই বাগানে আবার অনেক লোক এসেছে, মানে অনেক মানুষ, মানে যত খুশি তত লিচু খেতে পারবেন, কিন্তু আপনি আসার সময় যেগুলা নিয়ে আসবেন এগুলো আপনাকে টাকা দিয়ে কিনে নিয়ে আসতে হবে। আর আঙ্কেলের একটা সত্য, ভিতরে গেলে আপনার কিনে নিয়ে আসতেই হবে, আপনি খালি খাইয়ে চলে আসবেন এরকম কোনো ইয়ে নাই, কিন্তু আপনি গেলে ভিতরে গেলে আপনার আসার সময় আপনার লিচু কিনে নিয়ে আসতে হবে। আমরা অনেকগুলো লিচু আসার সময় নিয়ে আসছি, আর আমি নিজের হাতে লিচুগুলা পেরেছি, এত সুন্দর লিচুগুলা কি বলবো। লিচু বাগানে যাওয়ার পর লিচুগুলা কিন্তু আমার নিজের হাতেই সবগুলা পেরেছিলাম, এবং এত মজার লিচুগুলা কি বলবো। আর আমার যাওয়ার পর আমার খুব খারাপ লাগতেছে আমার ছেলের জন্য, ও আসলে অনেক মানে মজা করতে পারতো, অনেকগুলো ছবি। আমার বাসায় গিয়ে এগুলো ভিডিও দেখার পর ও মানে কি করে আমি এটাই বুঝতেছি না। তো ওরা আব্বু বলতেছে সমস্যা নাই, সামনে শুক্রবার আবার ওদেরকে নিয়ে আসবো।
তারপর আমার হাজবেন্ড।
বললাম আমাকে কয়েকটা ছবি তোলো, উনি তো রাজি না, না এখানে ছবি তোলার দরকার নাই, তুমি তোমারটা তুলো, আমি পারবো না। তো তারপর আমার সাথে ছিল একটা ছোট্ট ছেলে, ওই ওইখানেরই বাগানের মালিকের ছেলে হয়তোবা, ও আবার আমাকে অনেকগুলো ভিডিও করে দিছে, ছবি তুলে দিচ্ছে।
এই যে তোমার।
মাশাআল্লাহ ছেলেটা অনেক ভালো। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, কারণ আমাদের এখান থেকে প্রায় দেড় ঘন্টা সময় লাগে বাসায় আসতে, দেড় ঘন্টা আরও বেশি লাগতে পারে, কারণ ওর আব্বু আবার আস্তে আস্তে মোটরসাইকেল চালায়, আমি একটু ভয় পাই, এই জন্য আমি একটু বলি যে আস্তে আস্তে চালানোর জন্য। তারপর আল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা আবার রওনা দিয়ে দিলাম। আমি আবার রাস্তার মধ্যে কিছুক্ষণ থামলাম, আমি কয়েকটা ছবি টবি তুললাম। আপনারাও গিয়ে লিচু বাগান থেকে ঘুরে আসতে পারেন। আবার আর একটা কথা বলি, লিচু কিন্তু বাচ্চাদেরকে বেশি খেতে দিবেন না, কারণ লিচু কিন্তু আবার এটা থেকে বাচ্চাদের অনেক সমস্যা হয়, বাচ্চার কিন্তু হজম শক্তি অনেক কম থাকে, আর বাচ্চাদেরকে লিচু দশটার উপরে কোনো সময় খেতে দিবেন না।
মনে কইছে।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টস করে যাবেন।